এলপিজিতে এলিয়ন গাড়ি, এলিয়ন ব্লু কালার, আর তার পাশাপাশি আছে এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি। আর তার এই দিকটাতে যদি আমরা একটু দেখি, এদিকে আছে হাইস, ইভেন আর একটা আছে প্রিমিও গাড়ি। এলপিজির বিষয় যদি আমি বলি, এলপিজির বিষয় কনফিউজ থাকে মানুষ যে এলপিজি আসলে কোথা থেকে করালে একটু কম প্রাইসে করা যাবে। তো কম প্রাইস ইভেন কোয়ালিটিফুল, এখানে কোয়ালিটির ক্ষেত্রে অবশ্যই ভালো কোয়ালিটি করতে হবে, সেক্ষেত্রে আপনার গাড়ি ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, ইভেন পেট্রোল খরচ কম হবে। পাশাপাশি যে চিন্তা করে এলপিজি করেছিলেন, অর্থাৎ জ্বালানি খরচের কথা, জ্বালানি খরচটা কম হবে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো প্রাইস দিয়ে ভালো মানের কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে এলপিজি করতে হবে। তো আমি যদি কিছু গাড়ির বিষয় আপনাদেরকে বলি, যেমন এখানে হাইস গাড়িটা এলপিজি করা হচ্ছে বা প্রিমিও গাড়িটা এলপিজি করা হচ্ছে। সেট আপ একটা মেজর ফ্যাক্ট যে আসলে কোন জায়গা থেকে কিভাবে সেট আপ করলে দেখতে সুন্দর লাগবে। তো আমি যদি এই সেট আপটা আপনাদেরকে দেখাই যে এই প্রিমিও গাড়িটা কিভাবে সেট আপ করা হচ্ছে, সেট আপের কোয়ালিটি, সেট আপটা যদি আমরা একটু খেয়াল করে দেখি যে ইনজেক্টরটা আসলে কিভাবে সেট আপ করা হয়েছে, পাশাপাশি রেডিউসারটা কিভাবে সেট আপ করা হচ্ছে। তো এই সেট আপটা দেখেই কিন্তু আপনাকে অনেকটাই দেখতে মনে হবে যে আসলে গাড়িটা অনেক সুন্দর সুন্দর সেট আপ হয়েছে, ইভেন ভালো কোনো জায়গা থেকে এলপিজি করা হয়েছে। সেট আপের ক্ষেত্রে অবশ্যই কোয়ালিটিফুল সেট আপ হতে হবে। পাশাপাশি পিছনের সেট আপটা যদি আমরা একটু দেখি, পিছনের সেট আপের ক্ষেত্রে আমরা একটু দেখি, পিছনের সেট আপটা হচ্ছে, সেট আপের ক্ষেত্রে আমি যদি এই সেট আপটা একটু দেখাই আপনাদেরকে, এখানে আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন যে এখানে একটা কাঠ ব্যবহার করা হয়েছে, কিন্তু কাঠ, তো এই কাঠটাও কিন্তু অনেক ডিজাইন করে কাটা হয়েছে, অর্থাৎ যেতটুকু দরকার অতটুকুই। অনেক চাইলে কিন্তু কাঠটা সোজা করে দেওয়া যেত, তো সেক্ষেত্রে কাঠটা বাড়তে থাকতো। আর সেট আপের ক্ষেত্রে কিন্তু অসাধারণ সেট আপ, এভাবে সিলিন্ডার সেট আপ, ইভেন চাইলে কিন্তু রাউন্ড সিলিন্ডার যদি দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও একটু স্ট্যান্ডার্ড হয়ে যায়। তো রাউন্ড সিলিন্ডারের ক্ষেত্রে সামান্য একটু বেশি খরচ হয়ে থাকে, তো আসলে সেটা ডিপেন্ড করে আপনাদের উপরে, তো আসলে আপনি কোনটা দিয়ে সেট আপ করবেন। তো প্রাইজের ক্ষেত্রে রাউন্ড সিলিন্ডারটাতে একটু বেশি খরচ হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে রাউন্ড অথবা টোডিয়াল যে কোনোটাই দিতে পারেন। আর আসলে কেমন খরচ হয় এলপিজির ক্ষেত্রে, এলপিজির ক্ষেত্রে কেমন খরচ হয় এই বিষয়টা নিয়ে অনেকের কোশ্চেন থাকে, অনেকের কমেন্ট থাকে, অনেকের কোয়েশ্চেন থাকে। তো আমি বলবো আসলে এখানে দুইটা জিনিস ফ্যাক্ট আছে, সিকোয়েন্সিয়াল এবং ট্রেডিশনাল। সিকোয়েন্সিয়ালের ক্ষেত্রে অবশ্যই ভালো চলবে গাড়ি এবং সার্ভিস ভালো পাবেন, কম্পিউটার সেট আপ। তো এই গাড়িগুলো সবই সিকোয়েন্সিয়াল করা হচ্ছে। আর এই যে একটা গাড়ি দেখতেছেন আপনারা, এটা হচ্ছে 110। তো এই গাড়িটা যদি এলপিজি করা হয় সেক্ষেত্রে কিন্তু এটার অবশ্যই অবশ্যই ট্রেডিশনালে করতে হবে। তো ট্রেডিশনালের ক্ষেত্রে খরচটা একটু কম হয়ে থাকে, ইভেন সেট আপের ক্ষেত্রে কিন্তু আসলে পারফরমেন্সের ক্ষেত্রে আসলে অতটা ভালো পারফরমেন্স পাওয়া যাবে না কম্পিউটার সেট আপের মতো। আর ট্রেডিশনালের ক্ষেত্রে আপনি যে কোনো জায়গা থেকে ট্রেনিং করতে পারবেন, বাট কম্পিউটারের ক্ষেত্রে আসলে সব জায়গা থেকে ট্রেনিং করতে পারবেন না, ভালো কোনো জায়গা থেকে ট্রেনিং করতে হবে। সেক্ষেত্রে গাড়ির গ্যাস খরচটা একটু কম হবে।
তো যারা নাকি গাড়ি এলপিজি করার কথা ভাবছেন বা এলপিজি করতে চাচ্ছেন, এলপিজি করার চিন্তা করতেছেন, তারা আমি বলবো ভালো কোনো প্রতিষ্ঠান থেকে এলপিজি করবেন, সেক্ষেত্রে গাড়িটাও ভালো থাকবে, গাড়িটাও ভালো চলবে, ইভেন সার্ভিসও ভালো পাবেন। আর যে গাড়িগুলো আমরা দেখতেছি এই গাড়িগুলো এলপিজি করা হচ্ছে এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপ থেকে। সো এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপের লোকেশন আছে 100 feet road, Madani Avenue, Baridhara, Dhaka. So চাইলে এ্যাকটিভ এলপিজিতে ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন আপনার কোন মডেলের গাড়ি, গাড়িটা এলপিজি করতে কেমন খরচ হবে, গাড়িটা এলপিজিতে কেমন পারফরমেন্স পাবে। সো এই বিষয়গুলো জানতে ফোন করে জেনে নিতে পারেন, অথবা সরাসরি চলে আসতে পারেন এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। আর রাউন্ড সিলিন্ডারের ক্ষেত্রে আপনারা যারা টোডিয়াল সিলিন্ডার দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে বলবো যে এই যে এখানে যে টায়ারটা দেখা যাচ্ছে, এই টায়ারের জায়গাটায় কিন্তু রাউন্ড সিলিন্ডারটা বসে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেট আপটা অনেক সুন্দর হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে রাউন্ড সিলিন্ডার ব্যবহার করতে পারেন। আর টোডিয়াল সিলিন্ডারের ক্ষেত্রে এই জায়গাটায় ব্যবহার করা, যেটা আমি আগে দেখিয়েছি, ওইটা হচ্ছে টোডিয়াল সিলিন্ডার। তো রাউন্ড সিলিন্ডারের ক্ষেত্রে 5 থেকে 6 হাজার টাকা হয়তো বেশি হতে পারে, বাট গাড়িটা দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট লাগে। আর পাশাপাশি হাইব্রিডের কথা যদি বলি যে হাইব্রিড গাড়িগুলো এলপিজি করা যাচ্ছে কিনা, হাইব্রিড বলেন, জিটে ইঞ্জিনের গাড়ি বলেন, তো এই গাড়িগুলো কিন্তু এলপিজি করা যাচ্ছে। Even Honda Vezel, Honda Grace, Mazda, এই ধরনের গাড়িগুলো কিন্তু এলপিজি করা যাচ্ছে এখন, আগে একটা সময় যেত না। তো সেক্ষেত্রে আপনারা চাইলে এই ধরনের গাড়িগুলো এলপিজি করতে পারেন। আর এই গাড়িগুলোর বিষয় আসলে ডিফারেন্ট প্রোডাক্ট ইউজ করতে হয়, তো সেক্ষেত্রে আপনারা ফোন করে জেনে নিতে পারেন যে আসলে কোন প্রোডাক্ট দিয়ে আপনারা এলপিজি করবেন, কেমন খরচ হবে। আর AutoS 360 থেকে আমরা এতক্ষণ ছিলাম এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। AutoS 360-র ভিডিও ভালো লাগলে, এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে। একটা শর্টস করে নেব।